পুলিশের মানবিক মুখ নাবালিকাকে তুলে দিল মায়ের হাতে মানবিক পুলিশ পুলিশের তৎপরতায় মা ফিরে পেল তার নাবালিকা মেয়েকে স্কুলের পোশাক পরে মোহনপুরের কুন্ডুবাড়ি থেকে সপ্তম শ্রেণীর ছাত্রী প্রিয়া সিং বেরিয়েছিল ওয়াসলি হিন্দুস্থান হাই স্কুলের উদ্দেশ্যে বারাকপুর ওয়ার্ল্ডলেস মোড় থেকে ভুল বাসে উঠে পড়ায় স্কুলে না পৌঁছে সে চলে আসে বারাসাতের হেলা বটতলায় বাস থেকে নেমে সম্পূর্ণ অপরিচিত জায়গা দেখে সে ভয় পেয়ে কাঁদতে শুরু করে পথচলতি এক ব্যক্তি প্রিয়াকে কাঁদতে দেখে তাকে কারণ জিজ্ঞাসা করতেই সে পুরো বিষয়টি বললে তিনি ট্রাফিক পুলিশের কাছে নাবালিকাকে নিয়ে যায় এরপরে বারাসাত থানা অত্যন্ত তৎপরতার সঙ্গে নাবালিকার ঠিকানা জেনে মোহনপুর থানার সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে প্রিয়ার মা মৌসুম সিগের সঙ্গে যোগাযোগ করে দুই থানার পুলিশের উদ্যোগে অবশেষে মায়ের হাতে তুলে দেওয়া হয় মেয়েকে মাকে ফিরে পেয়ে পুলিশ কাকুদের ধন্যবাদ জানায় প্রিয়া সে বলে তারাহ ভুল বাসে উঠে পড়েছিলাম বাস থেকে নেমে অপরিচিত জায়গা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম মনে হচ্ছিল আর বাবা মায়ের কাছে ফিরতে পারবো না পুলিশ কাকুদের সাহায্যে মাকে পেয়ে খুব ভালো লাগছে প্রিয়ার মা মৌসুমও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পাসওয়ার্ড বলেছো ওখানে ওয়ালেট গেটে নামিয়ে দিত আগে বাড়িয়ে দিয়ে দিত ভুল বাসে উঠে গেছে তারপর দেবো এখানে চলে এসেছি এসে এই যে আমি পুলিশ কাছে গেছিলাম এখানে নেমে কি করছিলে আমি আঙ্কেল একটা এসেছিল আমি কাটছিল আঙ্কেলটা বলল কি কেন কাটছে আমি বললাম এসে কত তো আমার কাছে পুলিশ কাছে নিয়ে গেছে পুলিশ আবার ওইখানে না কেনেছিল পুলিশ কাকুরা কি করলো বলল বললো কি কাজ না আমি পৌঁছে দেবো পারি এই যে পুলিশ কাকুরা তোমার মাকে এনে দিল ভালো লেগেছে কষ্ট হচ্ছিল की तार पड़े। की बोल यू। और नाम? प्रिया। मेरा बगल में भैया रहते हैं और हम एक जगह काम करते हैं वहाँ पे भैया गए तो बोले आपका बच्ची खो गई है इसलिए हम जल्दी बाजी फिर भैया के साथ हम आए भैया हमको हेल्प किए ऐसे आपका बच्चा खो गया फिर आपके पास ऐसा जब न्यूज़ आया, हाँ। तो कैसा लगा न्यूज आया कैसा लगा कि हम तो सोच रहे थे कि तो आज हम बहुत मतलब मिलेगा कि नहीं मिलेगा ये तो हम बहुत कम चांस था लेकिन भैया की वजह से हमको बच्चा आज वापस मिल गया है भैया मेरे हेल्प किए बच्चे को बहुत अच्छा लग रहा है कैसे पता चला जो बच्चा खो भैया गए हमको जहाँ हम काम करते हैं वहाँ भी भैया गए फिर हमको बोले फिर वहाँ से भैया लेकर हम वापस आए उसको तो फिर भैया को हम बोले कि जल्दी हमको लेके चलो हम अपना बच्चा को खोजेंगे और उसके बाद फिर भैया हम लेके हमको फिर वो थाना हाउस में गए फिर वहाँ से सब अप्लाई हुआ फिर भैया हमको पे लेके आए आपका बच्चा महसूस मेरा बच्चा हिंदी स्कूल भैस चढ़िया আমি খবর পেয়েছি মোহনপুর থানার থেকে মিশ্রা স্যারজি বলে আছে তো ওনার হোয়াটসঅ্যাপ করলে দেখো তো এটা তোমার কোনো চেনাপুর্যন্ত যেই ফটো দেখেছি সাথে সাথে আমার বাড়িতে ওই বাচ্চা মেয়েটা আমার বাড়িতে আমার মেয়ের সাথে খেলাধুলা করে তারপরে চেনা পরিচিত সাথে সাথে আমি তদারকি করার জন্য আমি থানাতে গেছি কী কী হয়েছে না হয়েছে বলে বলে চেনো তো বলে হ্যাঁ আমি চিনি তো ওনার মাকে খোঁজ খবর মা গেছে হসপিটালে কাজ করতে তো হসপিটাল থেকে খবর পেলাম ওনার মাকে দিলাম খবর তারপরে স্যার যেভাবে যেভাবে আমাকে করতে বললো সেই হিসাবে আমি ওনার ডকুমেন্টস বাচ্চার মেয়ের ডকুমেন্টস মার ডকুমেন্টস নিয়ে এসে সাথে সাথে আমি থানাতে এসে যোগাযোগ করলাম মন আমার নাম রায়স মাহা মেয়েকে এটা তো সব থেকে বলতে গেলে এই ধরনের আমাদের যে পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছে এই সব কাজ আমাদের খুবই ভালো লাগলো সহজ হয়ে গেছে আজকের দিনে আজকে আজকের দিনে মানে অনেক সহজ মানে মানে কি বলার মতন না কিছু